আলহামদুলিল্লাহ, এই সূরাটি হলো সুরা আলহাকুমুত তাকাছুর। এই সূরাটির অনেক অনেক ফজিলত রয়েছে। হযরত আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একবার সাহাবাদের নিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসা ছিলেন। তখন সাহাবাদেরকে উদ্দেশ্য করে বললেন, তোমাদের মধ্যে কারো পক্ষে কি সম্ভব যে এক হাজার আয়াত তেলাওয়াত করা রাতে? তখন সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুমগণ বললেন যে আমাদের কারো পক্ষে সম্ভব নয় এক হাজার আয়াত তেলাওয়াত করা, এক হাজার আয়াত তো অনেক আয়াত। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমাদের মধ্যে কেউ কি আলহাকুমুত তাকাসুরা পারো না? তখন বললেন যে হ্যাঁ, আমরা তো এটা পারি। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এটা যে ব্যক্তি রাতে একবার তেলাওয়াত করবে সে এক হাজার আয়াতের সমান সওয়াব লাভ করবে। একবার পড়লে এক হাজার আয়াতের সমান সওয়াব পাবে, দুইবার পড়লে দুই হাজার দুই হাজার আয়াত তেলাওয়াত করার সমপরিমাণ সওয়াব পাবে। অর্থাৎ এরকমভাবে রাতে যে যতবার এই আলহাকুমুত তাকাসুর সূরাটি তেলাওয়াত করবে তার আমলনামায় প্রত্যেকবারে এক হাজার আয়াত তেলাওয়াত করার সমপরিমাণ সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের বেশি বেশি এই সূরাটি তেলাওয়াত করার জন্য তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।